বিসমিল্লাহ। মশলা ভাজি খাইতে অনেক মজা কিন্তু না?
খাই দেই ভালো হইলে রমু।
হুম হুম
হুম হুম হুম হুম।
হুম হুম হুম।
আর দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এক এক করে মেহমান যারা আসছিল সবাই চলে গেছে, মেহমান আর নাই বাড়িতে, আমরা নিজেরাই আছি। অনেকদিনই ভালো ভালো খাওয়া হইলো, ভাবলাম আজকে অত বাড়ি খাবার না করে একটু হালকা পাতলা কিছু করি সবজির মধ্যেই। আর ওই যে দেখছেন আমাদের যে ঘরটা, আমারও কিন্তু অনেক স্বপ্নের ওই ঘরটা। এই ঘর এখনো কমপ্লিট হয় নাই, অনেক কিছু বাকি আছে ঘরের এখনো। তো আস্তে আস্তে এই ঘর তৈরি করতেছি। আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা ছিল এরকম একটা ঘর করার, ওগুলো তৈরি করতেছি। আপনারা আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো video উপহার দিতে পারি। তো আজকে রান্নাবান্নার জন্য দেখি কোলার দিকে যাই কি পাওয়া যায়।
তো আমার একটা কলা গাছে মোচ রয়েছে কীরকম, এই যে দেখেন, কলার গাছের মাথার দিকে যায় না, মাঝখান দিয়ে ফাটিয়ে তারপরে মোচড়া বেরোইছে। এই যে দেখেন, এই
আমিও তো কই এরকম মশলা হইলো কেমনে, অনেকদিন তো আই না, দেই না।
ওই যে দেখেন, ওই মাথার দিকে যায় না, মাথার দিকে না যাইয়া মাথা দিয়ে প্রায় 2-3 হাত রাখিয়ে এরপরে বেরোইছে। এই যে দেখেন কোথা দিয়ে এটা হয়েছে কি, ওই যে সময় থোড়টা বেরোইছে না কলার গাছ দিয়ে, তো এই জায়গাতে মনে হয় ওই পাশে বেরোয় গেছে বেশি, যার লাগে ওটার উপর আয় নাই, এই জায়গায় দিয়ে জায়গা পাইছে বেরোয় গেছে। এই যে দেখেন কোথা দিয়ে বেরোইছে,
মনে হয় ওই জায়গায় কোপ টোপ পড়ছিল পোলাপানের। হ্যাঁ হইলেও হইতে পারে।
কোথা দিয়ে বেরোইছে। এই যে দেখেন, এই সার দিয়ে টমেটো লাগাইছে, কি বড় হয়ে গেছে টমেটো গাছ। আর আমার কিন্তু সার ছাড়া, এই যে দেখেন, যেহেতু সার দেই নে, ওষুধ পানি দেই নে, এই জন্য গাছ ছোট ছোট। আর যদি সার,
গাছ ছোট ছোট গাছ দিয়ে টমেটো বেরিয়েছে রে।
টমেটো বের হয়ে গেছে, এই যে ছোটো গাছেই টমেটো বের হয়ে গেছে, এই যে দেখেন। আর যদি মনে করেন সার দিতাম তাহলে এই গাছগুলো এরকম ছোট থাকতো না, অনেক বড় হইতো। যেমন আমরা ওই পাশেই দেখতে পাইতেছি না, এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে।
দেখাই আপনাদের, এই যে দেখে নেই, পাশে সার দিয়েছে দেখিয়ে গাছও বড় হয়েছে, আর যে টমেটো বের হয়েছে তাও অনেক বড় বড় হয়ে গেছে।
তো এই আগ্রা পাই কিনা।
আর আমরা সার ওষুধ ছাড়া লাগাইছি এই সবগুলোই। যে লাল শাক দেখেন, ও সার ওষুধ ছাড়া, যার জন্য এই তাড়াতাড়ি বাড়তে আসে না, কোনো রকমের হয়েছে, বুঝলেন না?
হ্যাঁ,
এইগুলো পালং শাকগুলো তো নিয়ে খাইয়ে এলানো উচিত।
পালং শাক,
নাকি ওই লাল শাকগুলো ওই দেখছো, ওই পাতাগুলো মরি মরি যাইতেছে
লাল শাক, ও লাল শাক হইতে থাকে।
না, ওই যে মরি মরি যাইতেছে, নিতে হইবে তো।
দাও কেমন নিমু না এখন নিমু কয়টা হইলো যে ইয়ে পালং শাক, এটা আগ্রা উঠাই আর ধনিয়া পাতা নিমু। পালং শাক দিয়ে বড়া করি, সব বানাবো পালং শাকের। আগ্রা হয় নাই তেমন ভালো, যা হইছে ইয়ে নিতে এসেছি। পালং শাক শেষ, তারপরে যা আছে এতে মোটামুটি চলে।
এই যে দেখো কত সুন্দর, এইগুলো যে আমি দিয়ে দিছি না টমেটো গাছগুলো, এখন কিন্তু ভালোই হয়েছে। এই যে দেখো কত বিশাল বিশাল টমেটো হয়েছে জানো, এইটা টমেটো হয়েছে কত বড় দেখছো, এই দুইটা।
হইছে তো হইবে না বড় বড়।
এই টমেটো খাইয়ে যে মজা পাবা এই বাজারেতে পাবা না, দেখছো?
তো কয়টা আগ্রা নিছি, কয়টা পালং শাক নিছি আমি। পালং শাক দিয়ে বড়া বানাবো, আগ্রা দিয়ে টমেটো দিয়ে ধনিয়া পাতা বোম্বাই মরিচ দিয়ে রান্না করব, ভালোই হইবে কিন্তু। আমি আর ধনিয়া পাতা নিই, অনেক সুন্দর দেখছি, বড় বড় হয়ে গেছে। পালং শাকের চপ ভাজার জন্য এই আমি ডাল ভিজেই নেই। তো আমরা একটা মশলা আনছি গাছ দিয়ে পাড়িয়ে, মশলাটা ভাজি করব।
বিসি কালার যে মুসরাটা ওইটা, বিসি কালার যে মুসরা ওইটা তিতে লাগে না, আর অন্য অন্য কালার যে মুসরা এগুলো আবার তিতে লাগে, এগুলো দেখে কেনা যায় না।
তিতে লাগে।
এই যে মুসরার ভিতরে একটা কাঠির মতো, এগুলো ফালাই দিতে হয়, এগুলো সব খাওয়া যায় না।
তো বাড়িতে এতদিন মেহমান ছিল, মেহমান সব চলে গেছে, এখন আসলে বাড়ি একদম ফাঁকা ফাঁকা, আসলে কিছু ভালো লাগে না, কারণ ওরা অনেক দিন ছিল তো, এখন হঠাৎ করে আবার সব চলে গেছে। আর বাড়িতে মেহমান থাকলে আসলে খুবই ভালো লাগে, আনন্দ ফুর্তির ভিতরে কাজ বাজ সারাদিন কেটে যায়।
রাফসান সকালবেলা মাদ্রাসা দিয়ে মাদ্রাসায় যাইবেন, দিয়ে উঠে কয় মা ঘর ফাঁকা ফাঁকা লাগে। ওই বাবা আমি কি করবো, তো আমার ভালো লাগে না, আমার মাদ্রাসায় যাইতে ইচ্ছে করে না, এরকম ফাঁকা লাগলে কিছু করার নেই বাবা, এরকম খাওয়া লাগে।
বাড়ি ভরা লোকজন থাকলে আসলে খুবই ভালো লাগে, কারণ কাজ বাজ তালে তালে কথার তালে তালে সব কাটিয়ে যায় না, অনেক মজা হয়। রান্না বান্না একসাথে খাওয়া দাওয়া খুবই ভালো লাগে, সবাই মিলিয়ে একসাথে খাওয়া দাওয়া অনেক আনন্দ লাগে। তো ওরা চলে গেছে হঠাৎ করে, সব একসাথে গেছে, থাকতে পারলাম ফুফুরে থাকতে পারলাম, ফুফু থাকলো না, তো বড় বোন চলে গেছে, ওর জামাই এসে নিতে নিয়ে চলে গেছে।
আমার মুসরা খুঁজতে নেওয়া হয়েছে, এখন কুচাইয়ে নিমু, এই জন্য আগে পানি দিয়ে দিলাম কড়াইতে, কারণ মুসরা যদি কুচাইয়ে রাখিয়ে দেয় কালা হয়ে যায়, এই জন্য পানির মধ্যে কুচাইয়ে রাখতে হয়। মুসরা কোটা হয়ে গেছে, এখন আমি আগড়াগুলো কুটে নিতে এসি। টমেটো দিয়ে আর হইলো আগড়া দিয়ে ডাল দিয়ে রান্না করবো আজকে, বোম্বাই মরিচ আর ধনিয়া পাতা দিয়ে। ডাল ভিজে গেছে, এখন এই ডাল কটা আমি ব্লেন্ডার করে আনবো, একদম মিহি করে আনবো। ডাল এভাবে মিহি করে পালং শাকের চপ হয় কিনে।
তাই এই যে আমি ডাল ব্লেন্ডার করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ডার করছি। তো ডাল ভাত আমি বসাইয়ে দিছি। ডাইলের ভিতরে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে দেব। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। ডালটা ভালোভাবে সেদ্ধ করে নিই। তো আমি ডালগুলো আমি ঘুরতে দেই। এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, আধা পাতলা আধা ঘন এরকম ডালটা। এই যে আমার ডাল গোটা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার হলো পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু লাগবে ডাইলে পানি দিয়ে দিলাম। এই যে ডাল কিন্তু ভালোভাবে উতলে গেছে। এখন আমি এই ডাইলের মধ্যে টমেটো আর আগ্রা কাটা দিয়ে দিব। আগ্রা টমেটো দিয়ে দিলাম। এবার ভালোভাবে জাল পাক ডাইলে। ডাইলে আমি বাগার দিয়ে নেব। তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজিয়ে নেবো, বাদামি কালার করে নেবো। পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিয়ে দেবো। ডাইলে আমি ধনে পাতা আর বোম্বাই মরিচ দিয়ে দিব। এই বোম্বাই মরিচটা কুচেই এরপর দিব, যাতে গ্রানটা হয় সুন্দর গ্রান আছে। বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতা। এই যে আগ্রা টমেটো, বোম্বাই মরিচ, ধনে পাতা এই দিয়ে সব একত্র করে ডাল রান্না করছি। ডাল রান্না করা হয়ে গেছে। আমি ডাল উঠাই নেব। এই চুলায় বসাই দেবো মশলা বাজি। এখন আমি বসাই দিব মশলা বাজি। এই জায়গায় আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হইলো কাঁচামরিচ ফালি করে কেটে রাখছি। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন আর মরিচ টালা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিব। মশলা দিয়ে দিলাম। অনেকে আছে যে সেদ্ধ করে কষটা ফালাইও নেয়, আমি কষ ফালাইলাম না, হালকা একটু হলুদ দিয়ে দিলাম, লবণ। মশলা ভাজি খাইতে অনেক মজা কিন্তু না।
এই যে ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিমু। এই চুলে এখন আমি পালং শাকের চপ ভাজিয়ে নেব। পালং শাকের চপ ভাজার জন্য আমি এই যে ডাইলের ভিতরে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম লবণ। এবার ভালোভাবে ডালটা মাখিয়ে নেই। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে এই পালং শাকের চপ এখন ভাজিয়ে নিব। এই যে আমি একদম ডাল দিয়েই ভাজতে আছি, মুসুরির ডাল। আমি এটার ভিতরে কোনো আটা বা অন্য কোনো কিছু নেই। দেই কেমন হয়। বিসমিল্লাহ।
ওই রে দারুণ হয়েছে তো, বলছে কি সুন্দর না?
দেখছো? তো আমি প্রথমবার কিন্তু এই ট্রাই করলাম শুধু ডাল দিয়ে সব ভাজতে। তো প্রথমবারে ভালোই হয়েছে, এখন দেখা যাইবে যে ভিতরে কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে কিন্তু,
এই যে জান্নাতের পাকোড়া হয়ে গেছে, আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। ও গরম, অনেক মুসমুসে হয়েছে। আর গরম গরমই কিন্তু এগুলো মুসমুসে খাইতে ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু আবার ভালো লাগে না।
ভালো লাগে। হয়, এই জন্যই তো লাস্টে বাজিয়ে নিছি। ঈশান রাফসান কি চলতে আছে দেখো,
কি
পাকোড়া পাকোড়া, এই যে পাকোড়া
চপ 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 পালং শাকের
কিসের?
পালং শাকের।
আমার ফেভারিট।
তোমার ফেভারিট।
হুম
এই একটা ইতে বানাইছিলেন না রোজার সময়,
হুম
হুম হুম
মনে আছে?
খুবই সুন্দর হয়েছে, একেবারে ডাল দিয়ে বানাইছে তো।
হ্যাঁ,
বেসনের চাইতে ভালো হয়েছে না?
দাদা আমাকে দিও, তাড়াতাড়ি যাও। বেসনের সাথে ভালো হয়েছে, বেসন দিয়ে যে বানায় না, তার থেকে ডালেরটা অনেক মজা হয়েছে জান্নাত।
ডাল তো বেসন দিয়ে, বেসন তো ডাল দিয়েই বানায়, তবে হেরা তো মনে হয় না পিওর ডাল দেয়।
তারপর ওইটার মধ্যে মিক্স দেয়, আমার কিছু মিক্স দেয়, এটা তোমার কোনো মিক্স নেই।
হ্যাঁ না,
অসাধারণ টেস্ট। হুম কিছু মজা।
একদম ভিতরে শাকশুকো সেদ্ধ হয়েছে সুন্দরভাবে।
হুম হুম সব ভাই পারফেক্ট। দেখবা
দেই বিসমিল্লাহ।
কি অনেক মজা।
ঠিক আছে।
এদিকে জান্নাতের পাকোড়া ভাজাও শেষ। এরপর আমরা গোসল টোসল করে খাওয়া দাওয়া করবো। আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খেতে বসলাম, গোসল টোসল করে এসছে। আজকে কী রান্না হয়েছে তা তো দেখছিনি। এই যে মশলা ভাজি, পালং শাকের পাকোড়া, আর এখানে হচ্ছে ডাইলি রান্না টমেটো দিয়ে। তো আমি একটু
মুসরা ভাজি,
মশলা ভাজি খেয়ে দেখি।
না মামা খামু না মশলা করে দা একটু দেই দি
হুম হুম
না একটু দাও, একটু খামু, খাই দেই ভালো হইলে রমু।
হুম হুম
হুম হুম হুম হুম
হুম হুম হুম আর দাও, খাইবে না করে যেমন মুখে দিয়ে দেয় যে হুম হুম আর দাও।
আর দাও।
আমার বাবার রিভিউতেই বুঝছেন যে মশলা ভাজিটা কীরকমের হয়েছে। খাইবে না করিয়া পরে একটু খাইয়ে দেখে যে কীরকম হয়েছে, বলে মজা হইলে খাইবেন, নাইলে খাইবে না। এমন দেয় যে না, হাতছাড়া করতে চায় না। মজা বোঝে আমার বাবা, আর কিছু না বুঝলো মজা ভালো করেই বোঝে, কোনটা মজা লাগে খাইতে এটা ভালো করেই বোঝে।
বিরিয়ানি, বিরিয়ানি হইলে দিন পেট ভরে খাইতে পারবে।
ভাজা পুরো হইলে ভাত খাইতে যে এত মজা লাগে আমার দাদা খাওয়ার মতো না।
দুইটাই অনেক মজা হয়েছে না?
মাছ মাংস কোন কাজে লাগে ভাজা পুরো হইলে আর কোনো কথাই নেই আমার কাছে।
পেটটা ভরে তৃপ্তি করে করে খাওয়া যায়।
ভাজা পুরো দিয়ে অনেক ভাত খাওয়া যায়, পেট ভরে ভাত খাওয়া যায়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।